আলোচনার শুরুতেই আমি কোরআন কারীম থেকে তেলাওয়াত করছি আর আরবিতে পাঠ করলে মানুষ মনে করে এটা কোরআন কারিমের তেলাওয়াত কিন্তু কেউ যদি আবার আরবিতে হাদিস পাঠ করে শের পাঠ করে কবিতা পাঠ করে যারা বুঝে না তারাও বলবে এটা কোরআন তেলাওয়াতই কথা বলেন আর যারা বুঝে তারা বলবেন না এটা হাদিস নতুবা এটা আরবি কোনো পঙ্ক্তি কবিতা যারা কোরআন করে পারে তারা সহজেই বুঝে নিবে যে এটা আসলে কোরআনে তেলাও তো আমাদের সমাজেও কিছু এরকম লোক আছে কোরআনের আয়াত আর হাদিস বুঝে না আরবি পড়লেই তো এটা কোরআনে ঠিক না এই সমস্যাটা সবার আছে আমার কথা যেহেতু আপনারা বুঝেন এবার আসেন মূল আলোচনা আলোচনার প্রারম্ভে আমি কোরআনে কারিম থেকে তেলাওয়াত করব। সহি মুসলিম শরীফ থেকে একটি হাদিসের প্রথম অংশ তেলাওয়াত করলাম পাঠ করলাম এখান থেকে আমরা ছোট্ট কিছু শিক্ষা নিব মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন কোরআনে কারীম আমরা যে পাঠ করি কোরআনে কারীম পাঠ করি এ কথা বলা যাবে না বলতে হবে কোরআনে তেলাওয়াত করি কারণ তেলাওয়াতের সাথে কোরআনের সম্পর্ক কথা বলেন হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাই করেন আফজলুল্লাহ ইবায় তেলাগতুল কোরআন অর্থাৎ সর্বোত্তম এবাদত হচ্ছে কোরআন তেলাবাদ হাদিসের কথাও আসছে তেলাবাদ কোরআনে ক্যারিমের মধ্যেও আসছে তেলাবাদ এখন আপনি বাংলায় বললেন পাঠ মোহাক্ষিক ওলামায় কেরাম বলেছেন কোরআনের ক্ষেত্রে বলতে হবে কোরআন তেলাওয়াত কোরআন ছাড়া আর যা কিছু আছে সব কিছু ক্ষেত্রে বলতে হবে পাঠ তাহলে কোরআন যখন আমরা তেলাওয়াত করব তখন বলতে হবে উনি কোরআন তেলাওয়াত করছেন আর যখন উনি হাদিস থেকে কোন হাদিস বর্ণনা করবেন তখন বলতে হবে উনি হাদিস পাঠ করছেন আর যদি তিনি কোন বই থেকে কিছু পড়েন তাহলে বলতে হবে তিনি কোন না কোন বই পাঠ করছেন বা পড়তেছেন শুধুমাত্র কোরআনের ক্ষেত্রে বলতে হবে তিনি কোরআন তেলাওয়াত করছেন বলেন আমার সাথে কি বলতে হবে কোরআন বুঝতে পারছেন শেষ একটা বিষয় নাম্বার দুই আমি একটি উর্দু বা ফার্সি একটি জিকিরের কিছু পঙ্ক্তি আপনাদের সম্মুখে তুলে ধরেছি এটা সহজেই আমরা বুঝতে পেরেছি এটা একটি ফার্সি পঙ্ক্তি এবং এখানে আল্লাহ তালা জিকির নিহিত আছে জিকিরটা কি হাদিস শরীফের মধ্যে উল্লেখ করেছে সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা উইল্লাল্লাহ ইল্লাল্লাহ আবার বলি সর্বোত্তম জিকির কি লা ইলাহাল্লাহ ইল্লাল্লাহ বিভিন্ন তরিকার বিভিন্ন পেশায়ব এই ইল্লাল্লাহ লা ইলা ইল্লাল্লাহ জিকিরের প্র্যাকটিস কিবা প্র্যাকটিক্যাল কিছু পদ্ধতি দেখায় থাকে এটা হতে পারে সার্সিনা পেশায়বের তরিকা একটা সোনা চাঁদা পেশায়ের তরীকা একটা কি না আবার চার তরিকা যেটা নকশে মন্দির মোজাদ্দেদি আরও যত আছে তাদের তরিকা ভিন্ন সমস্ত তরিকা পিছনে লাইন আর ইললাল্লাহ জিকিস হবার আগে আপনি জিকি যেভাবেই করেন এইভাবেই রাইট কথা বলেন আচ্ছা সারসিরার যদি বলে আপনি বাম দিকে ধাক্কা দিয়ে ইল আল্লাহ মারবেন আর সোনাচান্দা পৃশ্য যদি বলে আপনি বাম দিকে ধাক্কা দিবেন না বরঞ্চ হালকাভাবে ঢেলে দেবেন অসুবিধা কোন পিসাব যদি বলে কোনো দিকে ধাক্কা দিতে হবে আপনি একদম নিশ্চু সোজা লা ইলা ই কোন অসুবিধা আপনি যেভাবেই জিকির করেন কবুল করার মালিককে কোনো পিরশাবেব এ কথা বলতে পারবেন না যে এভাবে জিকির করলে কবল হবে এভাবে করলে হবে না এ কথা কোন কোরানো নেই হাঁটি চ ঠিক হলে বলেন ঠিক যেহেতু আমরা তরিকার মানুষ তরিকা অনুযায়ী পীর সাহেবের দেওয়া একটা সবক আমাদের নিতে হয় সে অনুযায়ী আপনারা আমল করবেন ইনশাল্লাহ যেহেতু সে অনুযায়ী আমল করা হচ্ছে বংশ পরম্পরায় ধারাবাহিক ভাবে এইভাবে আমলগুলো আমাদের সম্মুখে তুলে ধরা হচ্ছে আপনি সে বাবু আমল করবেন কবুল করার মালিককে তবে আপনি যে হাফতেই থাকেন না কেন আপনি সর্ব হালতে সর্ব হালতে আপনি জিকির করতে পারবেন কোন সমস্যা এই হলো দুই নম্বর প্রশ্নের জবাব